আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির গণিতের স্পেশাল ক্লাবে চলে আসলাম। আমি Sohanur Rahman Sohag sir from digital classroom of Biddabari. তো আজকে আমি কথা বলবো যে আমাদের অ্যাডভান্স প্রাইমারি ব্যাচ, তো এইগুলো হচ্ছে এই ব্যাচটা বিদ্যাবাড়িতে আছে এবং অলরেডি দু একটা ব্যাচ শুরু হয়েছে, তা আমরা রান করেছি। আমাদের তো অনেকগুলো ব্যাচ, তো আরও ব্যাচ শুরু হচ্ছে। প্রাইমারি পরীক্ষায় মানে প্রাথমিক মানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, আপনি নিজেকে কি করবেন, এক ধাপ এগিয়ে রাখার জন্য আপনাকে কি করতে হবে, আগে থেকে প্রস্তুতি নিতে হবে। যদি নেক্সট প্রাইমারি পরীক্ষা যদি আপনি ক্র্যাক করতে চান তাহলে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। যদি আপনি প্রিপারেশন শুধু প্রাইমারি থাকে, তার তারপরও শুধু যদি প্রাইমারি থাকে, তারপরও আপনাকে কি করতে হবে, প্রাইমারির অ্যাডভান্স কোর্সে জয়েন করতে হবে। আর যদি বলেন যে না, আমি প্রাইমারি সহ অন্যান্য পরীক্ষাও আমি কি করতে পারি, বুস্ট আপ করতে পারি প্রিপারেশন, সেক্ষেত্রেও আপনি প্রাইমারি কোর্সটা করতে পারেন। কারণ প্রাইমারি কোর্সের সাথে এগারো থেকে বিশতম গ্রেড অন্যান্য জবের সাথে অনেক মিল আছে। তো আপনি একমাত্র প্রাইমারি কোর্স করেও কিন্তু আপনি অন্যান্য জবের প্রিপারেশনও আপনি নিতে পারবেন। তো সুইটি রানী চন্দ্র কমেন্টস করেছেন, thank you very much. তো আমাদের আমাদের প্রাইমারি অ্যাডভান্স ব্যাচ শুরু হয়েছে অলরেডি, বেশ কয়েকটা ব্যাচ রান করেছি অলরেডি, আমরা ক্লাসও নিচ্ছি। তো আমাদের অনবরত ব্যাচ ব্যাচ হয়। তো যারা যাদের টার্গেটটাই হচ্ছে প্রাইমারি, তারা অবশ্যই প্রাইমারি অ্যাডভান্স ব্যাচে আসবেন। কারণ আপনি যদি প্রাইমারি অ্যাডভান্স ব্যাচে হন তাহলে যখন পরীক্ষা আসবে তখন কিন্তু আপনার ওইটা মিস হবে না, মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, কারণ এর আগে যারা আমাদের আমরা অ্যাডভান্স ব্যাচে এর আগেও ছিল, গত বছর ছিল, এই গত বছরে যারা প্রাইমারি অ্যাডভান্স ব্যাচে ছিল তারা কোনো না কোনো চাকরি পেয়েছে। প্রাইমারি তো টিকেছে, আবার যদি কোনো কারণে প্রাইমারি তো এটা লাখের উপর নির্ভর করে, যদি না হয় সেক্ষেত্রে অন্যান্য জব তাদের হয়ে যায়। তো এই জন্যই বলছি যে অ্যাডভান্স প্রাইমারি প্রিপারেশনটা শুধু প্রাইমারি ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা এটা কি হবে অন্যান্য যে জব আছে এগারো থেকে বিশতম গ্রেড, এটা এটাকেও বুস্ট আপ করে। হ্যাঁ, বিশেষ করে দেখেন আপনি যদি বিশেষ বিশ প্রিপারেশন নেন সেটাও কি করবেন, সকল সরকারি চাকরি বুস্ট আপ করবে। তার মানে কোনো কোর্সই কোনো কোর্সই কি হচ্ছে মানে আপনার ইন্ডিভিজুয়ালি ওই জিনিসটাকে ফোকাস করে না, মানে প্রাইমারি কোর্স প্রাইমারি প্রাইমারিকে এই শুধু অনলি ফোকাস করে না, প্রাইমারি প্রাইমারিকে ফোকাস করে, সাথে অন্য অন্য চাকরির ক্ষেত্রেও ফোকাস করে। তো এই জন্য আপনার প্রিপারেশনকে, আপনার প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট এই প্রিপারেশনকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট করতে এবং শানিত করতে আপনাকে প্রাইমারি অ্যাডভান্স কোর্সে জয়েন করতে হবে। তো আজকে আমরা গণিত বিষয় নিয়ে কথা বলবো প্রাইমারি। তো অলরেডি আমরা ব্যাচে কি করেছি, মানে গণিত ক্লাস হয়েছে যেগুলো ব্যাচ ছিল, তো ওইগুলো গণিত আমরা কি করি যে বিগত যে কোশ্চেনগুলো ছিল গণিতে সেগুলো লেটেস্ট যেগুলো সেগুলো তো আমরা অ্যাড করে দিয়ে দেই, এবং আগে যেগুলো পড়াইছি বিগত কোশ্চেন সেগুলো আছে, এবং প্রাইমারি প্রাইমারি কোর্সে আমরা বিসিএস এর কোশ্চেন, তারপর এগারো থেকে বিশতম কোশ্চেন ওইগুলো আমরা কি করি পড়িয়ে দিই। তার মানে যে কোনো কোর্স করলেই আপনার কি কি হবে, মানে অন্যান্য কোর্সের সাথেও আপনার কি হবে প্রিপারেশন হয়ে যাবে। এই জিনিসটা আমি এতক্ষণ বললাম। তো যাই হোক, আমাদের হচ্ছে দেখেন আমাদের কি থাম্বনেলে কি লেখা আছে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ নিজেকে সবার থেকে এগিয়ে রাখতে প্রস্তুতি শুরু করুন এখন থেকেই। হ্যাঁ, আজকে বিষয় হচ্ছে কি গণিত, গণিত নিয়ে। তো দেখেন এইটা প্রাইমারি পরীক্ষায় এসেছে, লাস্ট প্রাইমারি পরীক্ষায় এসেছে। তো আমি প্রাইমারি পরীক্ষায় কয়েকটা ম্যাথ করব, তারপর এগারো থেকে বিশতম গ্রেডে কিছু ম্যাথ করব, আমরা বিসিএস এর কিছু ম্যাথ করবো। কারণ আমরা আমি মাত্রই বললাম যে প্রাইমারি পরীক্ষা শুধু কি প্রাইমারির জন্যই কি হয় না, মানে মানে অনলি ফোকাস হয় না, এটা সব পরীক্ষার জন্য হয়। প্রাইমারি পরীক্ষাতে বিসিএস এর ম্যাথ আছে, ধরেন এই যে ছেচল্লিশতম বিসিএস এর যে ম্যাথ আসছে, এটা এটা পরবর্তীতে কি এগারো থেকে বিশতম গ্রেডে আসবে, প্রাইমারিতে আসবে, নিবন্ধনে আসবে। এই জন্য আমরা যে কোনো কোর্সে আমরা সবগুলো কি করে সবগুলোই আমরা পড়াই, সবগুলোই পড়াই, হ্যাঁ সবগুলোই পড়াই। তো এখানে জিরো বাই জিরো, এখানে কত মানে জিরো ভাগ জিরো, হ্যাঁ জিরো ভাগ জিরো একই কথা, জিরো বাই জিরো মানে জিরো ভাগ জিরো। তো এখানে জিরো ভাগ জিরো এটা আসলে অসংজ্ঞায়িত বা অনির্ণেয়, অসংজ্ঞায়িত বা অনির্ণেয়, অনির্ণেয়, অসংজ্ঞায়িত বা অনির্ণেয়। কিভাবে বুঝবো বলেন? এখানে এখানে কি হচ্ছে জিরো বাই হচ্ছে কত হচ্ছে এখানে যে কোনো কিছু জিরো বাই সামথিং দিলেন, হ্যাঁ zero by something, zero by something, zero by something হলে আপনার মান হবে কত? জিরো বাই সামথিং হলে আপনার মান হবে জিরো। আর এখানে something by something, something, something by zero, এটা মানে কত হচ্ছে এখানে, এখানে কত something by zero, something by zero, এখানে কি কি হচ্ছে এখানে ইনফিনিটি হচ্ছে, এখানে বের হচ্ছে জিরো বাই জিরো সমান সমান কত অনির্ণেয়। আর জিরো বাই সামথিং মানে হচ্ছে কি আপনার হচ্ছে জিরো বাই সামথিং মানে জিরো, আর সামথিং বাই জিরো মানে কত হচ্ছে ইনফিনিটি। তো এটা আমরা যে কোনো কিছু ধরেন এখানে টু বাই জিরো মানে কত হবে, এখানে অনির্ণয় হবে, কি হচ্ছে অনির্ণয়। ইনফিনিটি মানে হচ্ছে অনির্ণয়, হ্যাঁ এটা মানে এটা এটা মানে হচ্ছে অনির্ণয় বা অসংজ্ঞায়িত, অনির্ণয় বা হচ্ছে অসংজ্ঞায়িত একই কথা। হ্যাঁ, আর জিরো বাই হচ্ছে টু, এটা মানে কত হচ্ছে জিরো হবে। এই জিনিসগুলো বুঝবেন। তাহলে আমরা আমাকে যেহেতু জিরো বাই জিরো বলছে যে জিরোতে ভাগ করলে, জিরোতে ভাগ করলে আপনার কি হবে অনির্ণয় হবে বা অসংজ্ঞায়িত হবে, হ্যাঁ আনডিফাইন, এটাকে ইংলিশে বলে আনডিফাইন্ড, আনডিফাইন্ড বলে। তো এটা প্রাইমারিতে এসেছিল দেখেন। এরপরে দেখেন এ প্লাস বি সমান টু, এ বি সমান ওয়ান হলে এ ও বি এর মান কত? তো এখানে এভাবে দেখেন এ এর মা এ এবং বি গুণ করলে ওয়ান হয়, তার মানে এ এর মান ওয়ান এবং বি এর মান যদি ওয়ান দিই গুণ করলে কত ওয়ান হচ্ছে, তাহলে ডেফিনেটলি ওয়ান এবং ওয়ান যোগ করলে দুই হয়, তাহলে আপনার মানটা কি হবে ওয়ান ওয়ানই হবে, ওয়ান ওয়ানই হবে, তাই না? এটা একটা কমন সেন্সের ব্যাপার। এখন দুইটা সংখ্যার গুণফল যদি ওয়ান হয় এবং যোগফল যদি এখানে টু হয়, তাহলে গুণফল ওয়ান হওয়া মানে কি কত, ইন্ডিভিজুয়ালি এটা ওয়ান, ইন্ডিভিজুয়ালি এটা ওয়ান, গুণ করলে দেখেন ওয়ান হচ্ছে, আবার কি যোগ করলে কিন্তু এখানে টু মিলে যাচ্ছে, তার মানে এর মান ওয়ান বির মান ওয়ান। কত সহজে আমরা আনসার করে ফেলব।
অবশ্যই নতুন করে সার্কুলার আসবে প্রাইমারিতে, অবশ্যই ডেফিনেটলি। করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি এত টাকা পান, তার মাসিক বেতন কত? করিম সাহেব করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি এত টাকা পান, তার মাসিক বেতন কত? তো দেখেন এই শতকরা দশ ভাগ, হ্যাঁ শতকরা দশ ভাগ, এই শতকরা দশ পার্সেন্ট, হ্যাঁ শতকরা দশ পার্সেন্ট, শতকরা দশ পার্সেন্ট বলতে কি বোঝাচ্ছে দেখেন, শতকরা দশ পার্সেন্ট আপনার কর্তন করছে, তা আপনার টোটাল বেতন যদি একশো পার্সেন্ট হয়, যদি আপনি শতকরা আপনি দশ পার্সেন্ট যদি কর্তন করে, তাহলে একশো পার্সেন্ট দশ পার্সেন্ট কত থাকে, কত নাইনটি পার্সেন্ট। তো এই নাইনটি পার্সেন্ট মানেই তো হচ্ছে তাহলে সাতাশশো টাকা, তাই না? জিনিসটা ভালো করে বুঝি আমার, আমরা আবার বলি দেখেন, করিম সাহেব প্রভিডেন্ট ফান্ডের থেকে শতকরা দশ শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি সাতাশশো টাকা পান, হ্যাঁ তাহলে তার মাসিক বেতন কত? তো আপনার বেতন টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, যদি আপনি দশ পার্সেন্ট যদি বাদ দেন তাহলে কত, নাইনটি পার্সেন্ট না বলেন, নাইনটি পার্সেন্ট না? তো নাইনটি পার্সেন্ট যদি হয়, এখানে নাইনটি পার্সেন্ট হয়, তো নাইনটি পার্সেন্ট যদি আপনি থাকে, এই নাইনটি পার্সেন্ট মানেই তো তাহলে তো সাতাশশো টাকা বেতন পেয়েছেন, তাই না? তার টোটাল বেতন কত, একশো পার্সেন্ট, তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত হবে আর একশো পার্সেন্ট মানে কত হবে, তাই না? ওয়ান পার্সেন্ট মানে কত, সাতাশশো বাই কত হচ্ছে নাইনটি, আর একশো পার্সেন্ট বলতে কি হবে, একশো পড়ে যাবে, এটা এটা কেটে দেয় তো তিন নয় শূন্য, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, ওকে। তাহলে এইটা হলো আমাদের চলে গেল, চলে আসলো। এরপরে দেখেন কোন সংখ্যার এত অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি এত হবে, সংখ্যাটি কত? এটা অনেক পরীক্ষা এসে এসেছে, এগারো থেকে বিশতম গ্রেডেও এসেছে এটা, এবং প্রাইমারিতে এসেছে। কোন সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যার র, তার মানে একটা সংখ্যা যদি ধরেন একটা সংখ্যা যদি এক্স হয়, তাহলে তাহলে এক্স এর হাফ মানে কত, এক্স বাই টু, মানে হাফ মানে কত, মানে এখানে হাফ দিয়ে গুণ করা অথবা দুই দিয়ে ভাগ করা। তো আমি যদি ধরি একটা সংখ্যা যদি এক্স ধরি, তাহলে এক্স এর র মানে এর মানে গুণন, এক্স এর হাফ, এর সাথে যদি ছয় যোগ করেন, ছয় যোগ করেন তাহলে এই সংখ্যাটি টু থার্ড হবে, সংখ্যাটি two third, two two x by কত হবে, থ্রি হবে, টু এক্স বাই কত থ্রি হবে। তাহলে এখানে x by two minus two x by কত থ্রি সমান সমান কত, অথবা একটা কাজ করেন, হ্যাঁ এখানে আপনারা যদি ক্যালকুলেশন করেন তাও হবে, এখানে এভাবে করলেও হবে, এখানে লসাগু করেন, এখানে এক্স বাই টু, এখানে টু, এখানে কত নিচে ওয়ান, তাহলে দুই এবং এক লসাগু করলে দুই হবে, তাহলে এখানে কত, এখানে কত এক্স আর এখানে কত, এখানে ছয় দোকানে বারো সমান সমান কত টু এক্স বাই কত হচ্ছে থ্রি। তাহলে এখানে দুই এবং টু এক্স গুণ করলে কত ফোর এক্স হচ্ছে, আর এখানে থ্রি এক্স প্লাস কত হচ্ছে ছত্রিশ, ছত্রিশ, আর এক্স সমান সমান কত হবে ছত্রিশ হবে।
ওকে, তাহলে কোনো সংখ্যার হাফ অংশের সাথে, হ্যাঁ কোনো সংখ্যার কোনো কোনো সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি টু থার্ড অংশ হবে, সংখ্যাটি কত? হ্যাঁ সংখ্যাটি কত? কোনো কোনো সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি টু থার্ড হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমরা আমরা কি বুঝতে পেরেছি? তাহলে এটা এটা কি বুঝতে পেরেছি? এখানে এক্স এর যদি হাফ হয়, হ্যাঁ তাহলে এর সাথে ছয় যোগ করলে এই এই যোগফলটা এই যোগফলটা কত হচ্ছে? এই কত? ওই সংখ্যা টু থার্ড হচ্ছে, হ্যাঁ টু থার্ড। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা থার্টি সিক্স পেয়ে যাচ্ছি, থার্টি সিক্স পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপরে দেখেন এখানে দুটি সংখ্যার লসাগু চুরাশি দিচ্ছে আর গসাগু দিচ্ছে চোদ্দ। তাহলে একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয়াংশ হয়, দুই তৃতীয়, তাহলে ছোট সংখ্যাটি কত? তো একটা সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ মানে টু থার্ড, হ্যাঁ দুই তৃতীয়াংশ বলতে কি বোঝাচ্ছে? Two third. তাহলে আমি যদি বলি এ মানে এ বি এর, হ্যাঁ এ এ হলো বি এর কত? দুই তৃতীয়াংশ, তার মানে কত? Two third. তার মানে এখানে এই টু থার্ড বলতে টু অনুপাত থ্রি না বলেন, তার মানে এ হচ্ছে কত? দুই ভাগ, আর বি হচ্ছে কত? তিন ভাগ। আমি যদি এখনও যদি এভাবে বলি, এখানে বলি যে এখানে সুদ, ধরেন এখানে সুদ, সুদ আসলের হচ্ছে কত? আসলের কত? ওয়ান বাই সিক্স। তাহলে ওয়ান বাই সিক্স মানে ওয়ান অনুপাত সিক্স, তার মানে এই ওয়ানটাকে ওয়ান হচ্ছে যে যাকে আগে বলা হয়েছে, ওয়ানটা কে? তাহলে সুদ হবে ওয়ান, মানে এক টাকা, আসল কত? ছয় টাকা, অথবা সুদ এক ভাগ আসল ছয় ভাগ, সুদ এক্স আসল সিক্স এক্স, সুদ এক লাখ আসল কত? ছয় লাখ, এরকম। তো আপনার এখানে যদি এখানে বলা হয়, ধরেন এখানে ছোট অংশ ছোট অংশ বড় অংশের বড় অংশের কত হচ্ছে? দুই তৃতীয়াংশ, কথার কথা। তাহলে মনে করবেন এই দুই মানে কত? প্রথমে কার কথা বলবো? ছোট অংশ, ছোট অংশ হচ্ছে দুই ভাগ আর বড় অংশ হচ্ছে তিন ভাগ। এগুলো হচ্ছে simple, the thing is very much simple. তাহলে এখানে বলা হয়েছে যে এখানে একটি সংখ্যা অপর সংখ্যা, একটি সংখ্যা অপর সংখ্যা, মানে একটি সংখ্যার প্রথম সংখ্যা। তাহলে বলছে যে একটি সংখ্যা বা একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ, তার মানে কত? এই যে দেখেন এখানে, তার মানে একটা ছোট একটা বড়, তাহলে দুই তৃতীয়াংশ মানে কত? তাহলে এই দুই, এই দুই হচ্ছে কি প্রথম সংখ্যাটা, তার মানে দুই, দুই হচ্ছে প্রথম, প্রথম সংখ্যা আপনি কি করবেন? প্রথম সংখ্যা টু এক্স ধরেন, আর দ্বিতীয় সংখ্যা কি ধরবেন? থ্রি এক্স ধরেন, এ ধরি আর কি, ধরি, এ ধরেন আমি বেসিক করে করাচ্ছি, ধরি প্রথম সংখ্যা টু এক্স, দ্বিতীয় সংখ্যা থ্রি এক্স, হ্যাঁ থ্রি এক্স। তাহলে দেখেন অতএব, অতএব কি হচ্ছে? টু এক্স ইন্টু কত হচ্ছে? থ্রি এক্স সমান সমান কত? এইটি ফোর ইন্টু কত? ওয়ান বাই ফোর, হ্যাঁ তাহলে এখানে এক্স স্কোয়ার সমান সমান কত? এখানে ছয় একে ছয়, চার ছয় চব্বিশ, এখানে কত? চোদ্দ। তো দেখেন এক্স সমান সমান কত হবে? দেখেন রুট ওভার চোদ্দো ইন্টু কত? চোদ্দো, তার মানে কত হবে? চোদ্দো। এখন ছোট সংখ্যা চাচ্ছি, ছোট সংখ্যা, ছোট সংখ্যা তো টু এক্স, তার মানে কত? টু ইন্টু কত? চোদ্দো সমান সমান কত? টোয়েন্টি এইট, আনসার হবে টোয়েন্টি এইট।
তাহলে দুটি সংখ্যা, এটা এটা সূত্র বুঝতে পারছেন যে দুটি সংখ্যার গুণফল, ধরেন একটা সংখ্যা তিন, একটা সংখ্যা চার, বলেন তো এর লসাগু কত হচ্ছে? এর লসাগু কত? বারো, এর গসাগু কত? ওয়ান। দেখেন এই দুটি সংখ্যা গুণ করলে যা হবে এর লসাগু এবং গসাগু গুণ করলে তাই হবে। তাহলে এটা কত বারো, এটা কত হচ্ছে বারো, মিলে যাচ্ছে। ওকে, তাহলে দুটি সংখ্যার লসাগু চুরাশি, গসাগু চোদ্দ, তাহলে একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত হবে? ছোট সংখ্যাটি কত হবে? জি তানভীর, আপনি হচ্ছে আমাদের এখানে আসতে পারেন, অফিসে আসতে পারেন, সমস্যা নেই, কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে আমি আবার বলে দিই, এখানে দুই তৃতীয়াংশ হচ্ছে টু থার্ড, তার মানে হচ্ছে এটা দুই, এখানে তিন, তাহলে অবশ্যই এটা ছোট সংখ্যা, এটা ছোট সংখ্যা, এটা কত ছোট সংখ্যা, আর এটা কত হচ্ছে বড় সংখ্যা হবে। তাহলে এটা দুই তৃতীয়াংশ মানে কি এটা টু এক্স, এটা এটা টু এক্স বলবেন, থ্রি এক্স বলবেন। তাহলে দুটো সংখ্যার গুণফল সমান সমান কত? ওদের লসাগু গসাগু, হ্যাঁ লসাগু গসাগু। তাহলে এখান থেকে এক্স এর মান কত আসলো? চোদ্দ আসলো। তাহলে ছোট সংখ্যা কত হবে? তাহলে টু এক্স মানে কত? আঠাশ। এভাবে বলবেন। আরো অনেকভাবে করা যায়, এলে বুঝবেন আর কি এখানে। হুম, এখানে আরেকটা জিনিস হচ্ছে মনে রাখবেন, এখানে মনে রাখবেন একটা ট্রিক শিখিয়ে দিই আপনাদের এখানে। হুম, একটা ট্রিক্স শিখে দিই। ট্রিক্সটা হচ্ছে মনে করেন এই এখন ট্রিক্স, একটা ট্রিক্স শিখে দিই, হ্যাঁ যেহেতু মানে এ হয়েছে আর কি ট্রিক্সটা। তো ট্রিক্সটা হচ্ছে ধরেন এটা বারো, এটা আঠারো, এটা চব্বিশ, এটা মনে করেন হচ্ছে ছত্রিশ। বলেন তো এদের গসাগু কত? এদের গসাগু কত বলেন তো? এদের গসাগু, এদের গসাগু হচ্ছে, এদের গসাগু কত? এদের গসাগু হচ্ছে ছয়, বুঝতে পারছেন? যদি গসাগু ছয় হয় তাহলে দেখবেন যে সবগুলো সংখ্যা ছয় দিয়ে ভাগ যায়, দেখছেন? সবগুলো সংখ্যা কি হচ্ছে ছয় দিয়ে ভাগ যায়, সবগুলো সংখ্যা ছয় দিয়ে ভাগ যায়। তাহলে গসাগু যা হবে সংখ্যাগুলো কি গসাগুতে ভাগ যাবে। মনে করেন তিনটে সংখ্যার গসাগু সাত, তা তিনটে সংখ্যা সাত দিয়ে ভাগ যাবে। মনে করেন পাঁচটা সংখ্যার গসাগু বারো, পাঁচটা সংখ্যা বারো দিয়ে ভাগ যাবে। মনে করেন দুটো সংখ্যার গসাগু তিন, তিনটে দুটো সংখ্যায় তিন দিয়ে ভাগ যাবে। তাহলে গসাগু গসাগু কত হচ্ছে? চোদ্দ দেওয়া আছে, তাই না? গসাগু চোদ্দ দেওয়া আছে। তো এখন যদি গসাগু চোদ্দ দেওয়া থাকে, এখন বলেন তো এই সংখ্যাগুলো কি গসাগুর কি হচ্ছে গুণিতক হবে না বলেন? চোদ্দ দিয়ে ভাগ যায়, তো চোদ্দ দিয়ে ভাগ যায়, এখানে একটাই সংখ্যা আছে, সেটা হচ্ছে আঠাশ। This is the way of solving. Okay, তো এই এই এইটা আপনারা মনে রাখতে পারেন। তাহলে তাহলে গসাগু যা হবে সংখ্যাগুলো কি হবে? গসাগু যা হবে সংখ্যাগুলো ওই গসাগু এর গুণিতক হবে। তাহলে এখানে গসাগু দেওয়া আছে চোদ্দ, তাহলে অবশ্যই তাহলে কি হবে? চোদ্দের গুণিতক হবে, মানে চোদ্দ ঘর নামাতে হবে। তো চোদ্দ ঘর নামাতে পড়লে একমাত্র খতে অপশনটা, তাহলে আপনি মুখে মুখে দশ দুই দুই পাঁচ সেকেন্ডে আনসার হয়ে যাবে। Is it okay? বলেন, am I okay?
ষোলো কোটির এক পার্সেন্ট মানে কত? ষোলো কোটি। তো দেখেন এই যে দেখেন একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ দেখেন একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত কোটি, ষোলো কোটি। তাহলে ষোলো লেখেন, তাহলে দুটো শূন্য, এই সবগুলো শূন্য দিয়ে দিন, হ্যাঁ ষোলো কোটি। এক পার্সেন্ট মানে কত? এই এক পার্সেন্ট, এক পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই কত একশো, বুঝতে পেরেছেন? এটা এটা কেটে যায়, তার মানে কত? একক দশক শতক হাজার উজুত লক্ষ, তাই না? তার মানে ষোলো লক্ষ, আনসার হবে কত? ষোলো লক্ষ। বুঝতে স্যার? বিয়াল্লিশটা বুঝি, তিন চোদ্দ বিয়াল্লিশ, ওটা তো বড় সংখ্যা, তিন চোদ্দ বিয়াল্লিশ। আগে আগের ম্যাথ বোঝেন, আগের ম্যাথ তো করে বেসিক করেছি, বেসিক করেন, আগের ম্যাথ তো বেসিক করাইছি, তাই না? চৌদ্দ এটাই তো ভাগ যায়, কিন্তু আমার ছোট সংখ্যা কত? আঠাশ না? এখানে দেখেন এত সংখ্যা বলছে, এখানে দেখেন এখানে এত সংখ্যাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে, লিখে রাখবেন, যেখানে লিখে রাখে লিখে রাখে নোট লিখে রাখেন, নোট, এই ট্রিক্সগুলো মনে রাখবেন। এখানে যে এখানে নোট হচ্ছে নোট হচ্ছে নোট এত সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে, এত এত সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, হ্যাঁ তাহলে এত সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে এখানে মনে রাখবেন, এখানে এখানে মনে রাখবেন একশো, ধরেন আগে লিখে দিই, আগে নোটটা লিখে রাখি, নোটটা লিখে রাখি। দেখেন সকল পূর্ণবর্গ সংখ্যা, সকল কিছু ট্রিক শিখে নেই, দেখেন সকল পূর্ণবর্গ সংখ্যার সকল পূর্ণবর্গ সংখ্যার কি হচ্ছে মৌলিক উৎপাদকগুলো, মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকে। কি হচ্ছে? জোড়ায় জোড়ায় থাকে। কিভাবে দেখেন প্রমাণটা কি? প্রমাণটা প্রমাণটা হচ্ছে কি, এখানে একশো মনে করেন, এখানে আমি একটা দেখি, এখানে প্রমাণটা কত? সকল পূর্ণবর্গ সংখ্যা, হ্যাঁ সকল পূর্ণ বা এখানে আসলে এভাবে লেখেন সকল পূর্ণবর্গ সংখ্যার, সকল পূর্ণবর্গ, পূর্ণবর্গ মানে বর্গ আর পূর্ণবর্গ একই কথা, সকল পূর্ণবর্গ সংখ্যার মৌলিক উৎপাদক জোড়াতে, মৌলিক উৎপাদক কোনগুলা মানে গুণনীয়ক আর কি। ধরেন একশো চুয়াল্লিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এটাকে মৌলিক উৎপাদক লেখেন, কি কি মৌলিক উৎপাদক আছে এগুলো আমরা হচ্ছে ক্লাসে অনেক সুন্দর করে বলে দিই, তারপর বলে দিচ্ছি। এখানে দেখেন টু, এখানে কত সেভেন্টি টু, এখানে দুই দিয়ে করলে কত হবে থার্টি সিক্স, এখানে দুই দিয়ে করলে কত হবে এখানে আঠারো, এখানে দুই দিয়ে করলে কত হচ্ছে এখানে নয়, এখানে কত তিন। হ্যাঁ তাহলে এখানে দেখেন এই জোড়া, এখানে জোড়া, এখানে জোড়া। পৃথিবীতে যতগুলো পূর্ণ, ধরেন ছশো পঁচিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, দেখেন এখানে পাঁচ দিয়ে গেলে একশো পঁচিশ হচ্ছে, আবার পাঁচ দিয়ে গেলে কত হচ্ছে পঁচিশ হয়, আবার পাঁচ দিয়ে গেলে কত হচ্ছে, তার মানে জোড়া জোড়া। তার মানে পৃথিবীতে যতগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে সবাই কি থাকে টুইন অবস্থায় থাকে, মানে জোড়ায় জোড়ায় থাকে টুইন। তাহলে আমাকে বলছে আমাকে বলেছে যে এই সংখ্যাটাকে কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে। এটা তো আর পূর্ণবর্গ না, কিন্তু আমি তো আমার তো এটা এটা অধিকার আছে যে এটাকে সিম্পলিফাই করার। আমি সিম্পলিফাই করা, কোনো সংখ্যা শেষে জিরো বাই ফাইভ তাহলে পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচ পাঁচ পঁচিশ, এখানে এখানে কত পাঁচ। তো দেখেন এটা জোড়া আছে, এটা কি জোড়া আছে বলেন? জোড়া না। তার মানে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে কি হবে? জোড়া হয়ে যাবে না। আরেকটা পাঁচ দিয়ে গুণ করলে, এই জন্য আনসার হবে কত? পাঁচ। ওকে, তাহলে একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? তাহলে আমি কি বুঝলাম যে এখানে আমি বুঝলাম যে যে কোনো পূর্ণবর্গ সংখ্যার, হ্যাঁ যে কোনো পূর্ণবর্গ সংখ্যার মৌলিক উৎপাদক বা মৌলিক যে হচ্ছে গুণনীয়ক বা মৌলিক ভাজকগুলো, এটা কি জোড়া জোড়া থাকে? আমি দেখালাম জোড়া জোড়া থাকে। তাহলে একশো পঁচিশকে যদি কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ, আমি একশো পঁচিশকে ভাঙবো, ভেঙে দেখলাম যে এখানে এটা জোড়া আছে, এটা তো জোড়া নাই, তাহলে তাহলে অবশ্যই পূর্ণবর্গ না। তাহলে এটাকে যদি আমি জোড়া করতে চাই, তাহলে এই পাঁচকে যদি জোড়া করি তাহলে এটা পূর্ণবর্গ হয়ে যাবে। তার মানে যে কোনো সংখ্যায় মনে আপনি মনে করেন দেখেন থ্রি ইন্টু থ্রি, আবার কত এখানে ফাইভ ইন্টু কত ফাইভ, আবার কত এখানে সেভেন ইন্টু সেভেন, আবার কত এখানে টু ইন্টু টু, আপনি এলে গুণ করেন পূর্ণবর্গ হবে না। জোড়া জোড়া আছে, যে জোড়া জোড়া যে আছে, তার মানে সবগুলো জোড়া জোড়া সংখ্যাগুলো থাকে সেমগুলো, তাহলে এটা পূর্ণবর্গ অবস্থায় থাকে। হ্যাঁ সবসময় নাই আমার একটা এটা দেখি না তো ওকে, তাহলে এখানে একইভাবে দেখেন একইভাবে এটা হবে। এখানে এত সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে? Two nine four, two nine four, এটাকে আপনি কি করেন জোড় সংখ্যা দুইটা ভাগ করেন, এক এখানে ফোর, এখানে কত সেভেন, আবার এখানে কত সাত, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, আবার কত হবে এখানে সাত, তিন সাত একুশ। এটা জোড়া, বাট এটা জোড়া আছে, এই দুই এবং তিন জোড়া আছে, তার মানে আরেকটা দুই আরেকটা তিন গুণ লাগবে আমার ছয়, ছয় দিয়ে, তাহলে এটাকে ছয় দিয়ে গুণ করলে আপনি এটা পূর্ণবর্গ হবে। ওকে, ছয় দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে। তাহলে এখানে মনে রাখবেন এগুলা, এখানে বলা আছে যে দেখেন কোনটি অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা মানে কি, যেটার মান অনির্দিষ্ট থাকে, যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তো অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে আপনার মান অনির্দিষ্ট থাকবে, এর সাধারণত রুট থাকে, হ্যাঁ এরকম আর কি, যে ওই রুটগুলো ভাঙানো যায় না। আবার কি থাকে, ধ্রুবক সংখ্যা থাকে।
তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা, আর এটা কি হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা তো সবগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, সবগুলো কি হচ্ছে অমূলদ সংখ্যা, সবগুলা সবগুলো হচ্ছে তাহলে অমূলদ সংখ্যা। দেখেন ওকে, এটা আমাদের অ্যাডভান্স প্রাইমারি লাইভ ব্যাচ, এটা অ্যাডভান্স প্রাইমারি লাইভ ব্যাচ। একটু ওকে ক্লাস তো আছে। তো দেখেন আমাদের প্রাইমারি অ্যাডভান্স ব্যাচের যে এখানে টু ব্যাচেস ইয়ে হচ্ছে আমাদের এই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর <clears throat> যাই হোক আজকে এ পর্যন্ত রাখবো, আর এরপরে যখন আসবো তখন বাকি ম্যাথগুলো দেখবো ইনশাল্লাহ, বাকি ম্যাথের সাথে আরও কিছু ম্যাথ নিয়ে আসবো। তো আমাদের সময় খুবই কম, আমাদের হচ্ছে পেইড ব্যাচে ক্লাস আছে, এই জন্য আমাদের লিভ নিতে হচ্ছে। তো আপনারা হচ্ছে যদি কোনো ভর্তি ইনফরমেশন নিতে চান তাহলে আপনারা এই নাম্বার দিয়ে ই করবেন, হ্যাঁ নক করবেন। হ্যাঁ এখানে কিন্তু আটশো, এখানে দেখেন এই যে আটশো থেকে শুরু করে এখানে উনপঞ্চাশ পর্যন্ত অনেকগুলো নাম্বার আছে। হ্যাঁ এখানে দেখেন এই জিরো জিরো থেকে করে উনপঞ্চাশ পর্যন্ত নাম্বার আছে। তো thank you very much, thank you all, আসসালামু আলাইকুম।